দেশ কমিউনিস্টদের হাতে গেলেও ইসলাম পুনরুদ্ধার করা যাবে, কিন্তু জামায়াতের হাতে দেশ গেলে ইসলাম পুনরুদ্ধার করা যাবে না। তার মানে জামায়াত মানে ইসলাম না।
যে যারা চুরি করবে তাদের হাত কাটা হবে, সেই চুরি যদি রাসূলের নিজের মেয়ে ফাতেমাও যদি করে তার ক্ষেত্রেও কিন্তু কোনো।
তাহলে আমি ডক্টর জাহিদুর রহমান যে প্রশ্নটি রেখে বিরতিতে গিয়েছিলাম, বিদ্যমান আইন বাতিল করে যদি শরিয়া আইন কায়েম করা হয় তাহলে রাষ্ট্রের কি কি ক্ষেত্রে কোন কোন পরিবর্তনগুলো আসবে?
মানে আবারও বলছি যে এটা কোন ইসলাম, আমি এই জায়গায় শেষ করছিলাম। জামায়াতের ইসলামকে উনি ওরা ইসলামকে যেভাবে বোঝেন ইসলামী আন্দোলন সেটা মনে করেন না। ইসলামী আন্দোলনের নায়েবে আমিরের বক্তব্য আছে দেশ কমিউনিস্টদের হাতে গেলেও ইসলাম পুনরুদ্ধার করা যাবে, কিন্তু জামায়াতের হাতে দেশ গেলে ইসলাম পুনরুদ্ধার করা যাবে না। তার মানে জামায়াত মানে ইসলাম না। আমি জাস্ট কোট করছি, এগুলো আমার বক্তব্য না। তো এই জন্য ওনাদের শরিয়া বলতে কি বোঝেন সেটা ওনাদেরকে ক্লিয়ার করতে হবে। কেন বলছি, পৃথিবীতে একটা দেশেরও উদাহরণ নেই যেখানে শরীয়া আইন কায়েম আছে কিন্তু নারীদেরকে বাধ্যতামূলক হিজাব পড়তে হয় না। কোনো কোনো জায়গায় নেকাবও পরা বাধ্যতামূলক। সফটওয়্যার যদি বলে ইরান, ইরানে হিজাব পড়তে হবে প্রত্যেককে, it's a must. এমনকি বাইরের কোনো সাংবাদিক যদি ইরানে কোনো নেতার মানে ইন্টারভিউ নিতে হয় তাকে, সে তিনি ভিন্ন ধর্মের হলেও তাকে হিজাব করে যেতে হয়। আফগানিস্তানে যখন রয়েছে একই রকম ব্যবস্থা। সেই জন্য উনি যেমন বললেন লাগবে না, এটা ওনাদের দলের জায়গা থেকে ক্লিয়ারলি বলতে হবে, এগুলো খুব জরুরি। শুধু তাই না, যেমন ধরুন অর্থনীতির ক্ষেত্রে ইসলামের সুদ একেবারে হারাম, ফুল স্টপ। আমাদের হ্যাঁ, আমাদের যে প্রচলিত ব্যাংকিং, ওনারা ওনাদের মানে ব্যাংক যে বলে যেটা বলেন ওনারা এটাকে সঠিক বলে দাবি করেন, যদিও প্রচুর ইসলামী স্কলার আছে এটাকেও জাস্ট অন্য পদ্ধতিতে সুদ বলেই বলেন।
তাহলে ব্যাংক ইন্স্যুরেন্স এগুলো কিভাবে চলবে?
যাই হোক, ওটার বাদেও তো বাংলাদেশে পুরো আর্থিক ব্যবস্থা যেভাবে সুদের মধ্য দিয়ে চলছে, বা আমাদের ইন্টারন্যাশনাল বিজনেস যা হবে সব সুদের ব্যাপার আছে। দণ্ডবিধির নানান রকম ইস্যু আছে, যেমন ধরুন চুরি করলে হাত কাটতে হবে, কোরআনের আইন এটা। আপনি কি এগুলো ইমপ্লিমেন্ট করবেন? এগুলো প্রত্যেকটা আসতে হবে। তার চাইতেও জরুরি কথা, শরিয়া থাকা একটা দেশেও নির্বাচন নেই, ফ্রি ফেয়ার নির্বাচন নাই। একটা মাত্র দেশে খানিকটা নির্বাচন হয়, ইরানে। ইরানের প্রেসিডেন্ট নির্বাচনটা ফেয়ার হয়, কিন্তু মজার ব্যাপার ইরানে যে কেউ নির্বাচনে প্রার্থী হতে পারে না। ইরানে যতজন প্রার্থী হওয়ার ইচ্ছা করবে তাদেরকে প্রাথমিকভাবে আবেদন করতে হবে, একটা গার্ডিয়ান কাউন্সিল আছে তার কাছে, তারা ডিসাইড করবে কয়জনকে তারা ওখানে পার্টিসিপেট করতে দেবে, এটা তার ইচ্ছা। ধরুন চারজনকে দিল, ওই চারজন পার্টিসিপেট করবে, এর বাইরে কেউ পারবে, এর বাইরে আর কোনো দেশে নির্বাচনই নেই। তো এইসব যাবতীয় ইস্যু তাদেরকে অ্যাড্রেস করতে হবে। আরো গুরুত্বপূর্ণ কথা আছে, এই যে শরিয়ার এত আলাপ হলো, জনাব তাহের নাকি ইন্ডিয়ান একজন টিচার আছেন শ্রীরাধা দত্ত, বাংলাদেশ নিয়ে প্রচুর কথা বলেন। কয়েকদিন আগে বিবিসি বাংলাকে ক্যাটাগরিক্যালি বলেছেন জনাব তাহেরের সাথে তার দেখা হয়েছে, তাকে জিজ্ঞেস করেছেন যে আপনারা কি শরিয়া কায়েম করবেন? তাহের বলেছে কোনোভাবেই তারা শরিয়া কায়েম করবেন না। তো আমি আজকে খুব অবাক হলাম যে নায়েবে আমির বলছেন শরিয়া কায়েম করবেন না, কিন্তু এখানে একজন সিগনিফিক্যান্ট নেতা যিনি এমপি ইলেকশন করতে যাচ্ছেন তিনি বলছেন শরিয়া কায়েম করবে। এই যে অদ্ভুত, এবং এই যে শরিয়া কায়েম করবেন না সাথে কিন্তু লোগো পরিবর্তনেরটা আমি মেলাতে পারি। এই যে দিন কায়েম করা সরিয়ে ফেলছেন, এবং তারা পশ্চিমাদের চোখে আপনি যেটা তুলেছিলেন যে একটু লিবারেল হয়ে উঠতে চান, একটু সেন্ট্রিস্ট হয়ে উঠতে চান, কারণ বাংলাদেশে একটা ইসলামী শরিয়া কায়েম করবে এরকম একটা দল, এবং দল ক্ষমতায় আসবে, এটা কিন্তু ইন্টারন্যাশনাল সিরিয়াস প্রশ্নের ব্যাপার।
বোঝাতে।
আরেকটা কথা একটু বলে শেষ করি, ডাকসুর কথা বলছিলাম কারণ ডাকসু দেখাচ্ছে আপনি ইসলামকে না এনে বরং মানুষের কল্যাণ সাধন করার চেষ্টা করে নির্বাচনে জিতছেন। সুতরাং আপনার যে ইসলামী রাজনীতি, এটার বাজার বাংলাদেশে এখনো ভালো হয় নাই। বাংলাদেশ বরং মধ্যপন্থী একটা ওয়েলফেয়ার স্টেটই চায়, সে কারণে তারা তাদের জামায়াতের উপর থেকেও তাদের ওই চরিত্রগত দিকটা সরানোর চেষ্টা করছেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার জাহিদুর রহমান। জনাব কবির আহমেদ, ইসলাম প্রশ্নে ধর্মভিত্তিক রাজনীতিগুলোর অবস্থান কেন ভিন্ন ভিন্ন?
ধন্যবাদ। প্রথমে আমি জাহিদ ভাইয়ের কিছু প্রশ্ন, সেগুলোর উত্তর দিয়ে আপনার পয়েন্টে যাচ্ছি।
জি,
নিশ্চয়ই
প্রথমে তিনি বলেছেন যে কল্যাণমূলক কাজের মাধ্যমে ডাকসু ভালো করেছে। আসলে কল্যাণমূলক কাজটা কি? ইসলাম এই কল্যাণমূলক কাজে সবচাইতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে বলেছেন, কুনতুম খায়রা উম্মতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে মুসলমানগণ, তোমরাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বিশ্ব মানবের উপকারের জন্য সৃষ্টি করা হয়েছে। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে ফিরিয়ে রাখবে। সুতরাং এখানে যে কথাটি আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে হচ্ছে কল্যাণমূলক কাজ, এবং আল্লাহ নিজে বলছেন যে এই জন্য মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। এরপরে ভাই বলেছেন যে ইসলাম জামাত ইসলামের জন্য আলাদা, ইসলামী আন্দোলনের জন্য আলাদা। নো, ইসলাম সকলের জন্য একটাই, এবং সেই ইসলাম হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণে পরিষ্কার করে দিয়েছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তখন যে ওহিটা এসেছে, যে কোরআনের আয়াতটি নাজিল হয়েছে, সেখানে বলা হয়েছে আজকে তোমার জন্য দিন জীবন ব্যবস্থা হিসাবে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে। সুতরাং কোরআনের যে ইসলাম সেটি হচ্ছে পরিপূর্ণ ইসলাম। আলাদা আলাদাভাবে জাহিদ ভাইয়ের একটা ইসলাম ও জুয়াফার একটা ইসলাম,
আমি একটা মন্তব্য কোট করেছি ভাই, আমি একটা মন্তব্য কোট করেছি, আপনি কি করে একটা ওটা জবাব দেবেন?
না ওকে, আমি সেটা বলছি, অসুবিধা নেই।
ওটা জবাব দেবেন?
জাহিদ ভাইয়ের একটা ইসলাম, জুয়াফার একটা ইসলাম, কবির আহমদের একটা ইসলাম, এরকম কোনো ইসলাম নেই।
জি, না না,
ইসলাম এক, আল্লাহ এক, ইসলাম এক, আল্লাহ এক।
সেখানে আমার প্রশ্ন।
সে প্রশ্ন হচ্ছে, আমি পরিষ্কার করে বলে দিলাম যে ইসলামের ব্যাপারে আল্লাহর ব্যাখ্যা হচ্ছে ওই যে বিদায় হজের ভাষণের পূর্বে যে আয়াতটি নাজিল হয়েছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীন। আজকে তোমাদের জীবন ব্যবস্থা হিসেবে ইসলামকে পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, এটা আল্লাহর এই নির্দেশ।
কিন্তু আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন যে ক্ষমতায় গেলে অবশ্যই আপনারা শরীয়া আইন কায়েম করবেন, কিন্তু আপনাদের নায়েবে আমির বলছেন যে কোনোভাবেই শরীয়া আইন কায়েম করা হবে না।
জি জি, আসছি আমি, আসছি আসছি আমি, আসছি আমি।
আমি এই প্রশ্নটি, শরীয়া আইন কায়েম হবে, জামায়াতের নায়েবে আমির আবার বলছেন হবে না। বিষয়টা আপনার কাছ থেকেই বুঝতে চাই।
জি ধন্যবাদ। আমি আর একটা পয়েন্ট প্রশ্নের উত্তর দিয়েই আপনার ওই পয়েন্টে যাচ্ছি। জাহিদ ভাই বলেছিলেন যে টাকনুর উপরে প্যান্ট, আমরা সাধারণত চেষ্টা করি, ইসলামের বিধান হচ্ছে পুরুষ টাকনুর উপরে কাপড় পরবে, টাকনুর নিচে কাপড় পরাটাকে পুরুষের জন্য নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে ইসলামে। সেই হিসাবে আমরা চেষ্টা করি প্যান্ট পরি, পায়জামা পরি, যা পরি টাকনুর উপরে পরার জন্য।
যেহেতু পোশাকের বিষয়টা আপনি তুললেন, আমি একটু যুক্ত করি কবির আহমেদ, আমরা যারা গণমাধ্যমে কাজ করছি, ধরুন আমরা যারা টিভি মিডিয়ায় কাজ করছি, যে আমি আপনার সামনে বসে অনুষ্ঠান উপস্থাপনা করছি, আমাদের যে পোশাক কিংবা আমাদের যে নিউজ প্রেজেন্টার আছে, প্রোগ্রাম প্রেজেন্টার আছে, তাদের জন্য আসলে আপনারা কি পরিবর্তন আনবেন বা তাদের নিয়ে আপনাদের ভাবনাটা কি?
এটি সকলের জন্য। আপনার সাথে তো আমি এখন বসা আছি, আমি তো উঠে চলে যাই নাই। এবং তখন যদি আমরা কোনো কিছু দিই, যেমন ধরেন আমি একটি কলেজ পরিচালনা করি, সেখানে যারা লেডি টিচার তাদেরকে আমরা একটা অ্যাপ্রনের ব্যবস্থা করেছি। বোরকাটা বাধ্য নয়, অ্যাপ্রনটা আমার, হ্যাঁ না, অ্যাপ্রনটা আমরা এভাবে করি যে আপনি যখন টিচিং দিচ্ছেন, বোর্ডে লিখছেন, দৌড়ছেন, কলেজ ক্লাসের এই থেকে এইদিকে যাচ্ছেন, সেখানে ইন্টারমিডিয়েট ছেলেরা আছে, আমরা অ্যাপ্রন পরা, আমরা এটা আমাদের প্রতিষ্ঠানের ড্রেস করে নিয়েছি।
অ্যাপ্রনটা কি বাধ্য? অ্যাপ্রনটা কি বাধ্য?
যেমন ছেলেদের, ছাত্রদের, ছাত্রীদের যেভাবে ড্রেস আছে, শিক্ষকদের অ্যাপ্রনটা একটা ড্রেস, পুরুষ এবং মহিলা উভয়ের জন্য অ্যাপ্রনের সিস্টেম।
তাহলে আপনারা ক্ষমতায় গেলে আমাদের জন্য কি নির্দেশনা থাকবে?
আপনাদের জন্য তখন আমরা চিন্তা করব, ক্ষমতা আমরা যেয়ে নিই, ক্ষমতায় যেয়ে নিই, এমন কিছু করব না যেটি আপনাদের জন্য কষ্টের হয়ে যাবে, যে আপনার নাক মুখ সব বন্ধ করে দেব, নিঃশ্বাস নিতে যাতে করে আমার সহযোগিতা লাগে, এরকম কোনো ড্রেস হবে না। ড্রেস যেটা হবে স্বাচ্ছন্দ্যে, এবং আপনি যেভাবে
মানে এটি পরিষ্কার কবির আহমেদ, নির্ধারণ আপনারাই করবেন।
আমরা নির্ধারণ করব বলতে শরীয়তের দৃষ্টিভঙ্গি থেকে যেটি নির্ধারিত থাকবে, এদেশের মুফতি আছে, বড় বড় আলেম আছেন, কোরআন আছেন, হাদিস আছে।
আচ্ছা, আমি একটা ছোট প্রশ্ন করি তাহলে এই প্রসঙ্গে। শরীয়ত যদি আপনাদের নারী সদস্যরা, কিছুদিন আগে আমি আপনাদের নারী সদস্যদেরকে সামনে আসতে দেখলাম ব্রিটিশ হাই কমিশনারের সাথে, হ্যাঁ ব্রিটিশ হাই কমিশনারের সাথে আপনাদের নারী সদস্যরা দেখা করেছেন, তারা হেজাব শুধু না, তারা নেকাবও করে গেছেন।
হ্যাঁ জি, আমি বলতেছিলাম অবশ্য, আপনি বলছিলেন। জি জি, তারা দুজন ডাক্তারই, দুজনেই ডাক্তার, মেকআপ করে গিয়েছে।
আচ্ছা, তারা, হ্যাঁ, তারা নেকাব করে গেছেন, নেকাব পরে গেছেন। এখন নেকাব পরাই যদি আপনাদের কাছে শরীয়ত হয়, এটা আপনারা ইম্পোজ করছেন কিনা?
না, আমাদের কাছে নয়। দেখেন নেকাব যেটি আমাদের নেত্রীরা পড়েছেন, সেখানে যে অ্যাম্বাসেডরের সাথে যে প্রোগ্রাম হয়েছে, ওটা নেকাবের বিষয়টা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেটি আবরণ বোরকা অথবা একটা চাদর ঢাকা, সেটা কোরআনের বিধান।
জি, আচ্ছা,
কিন্তু আমার যে মূল প্রশ্নটি ছিল, আমার হাতে সময় খুব একটি নেই,
নেকাবটা বাধ্যতামূলক নয়। আমাদের আবার কেউ নেকাব পরে, কেউ হয়তো নাও পড়তে পারে। আর ছাত্রী সংস্থার যেটা আপনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রী সংস্থার দুজন মেয়ে কিন্তু নেকাব সহ ছিল, কিন্তু আরেকটা মেয়ে আমাদের সেখানে প্রার্থী হয়েছে।
ছিল।
আমাদের এখানে প্রার্থী হওয়ার কারণে তাকে আমরা বোরকা এবং নেকাবটা বাধ্য করে দিইনি, এবং এখনো সে
কিন্তু আমার যে মূল প্রশ্নটি কবির আহমেদ, যে জামায়াতের নায়েবে আমির বলছে যে শরিয়া কায়েম হবে না, আপনি বলছেন হবে, আমি বিষয়টি বুঝতে চাই যদি দু এক লাইনে বলেন।
আসলে জাহিদ ভাই এখন বললেন আমি এটা শুনি নাই, জানি না আমি নাইবে আমির এরকম কথা।
জি, আমি পরে শোনাতে পারবো।
যাই হোক, উনি যদি শুনে বলে থাকেন, আমরা
জি,
কিন্তু আপনাদের দলগত অবস্থান যে আপনারা, জি
আমাদের শরীয়া আইন যেটা, শরীয়া আইন হচ্ছে, যেমন ধরেন বলা হয়েছে, যেখানে আপনারা বলেছেন যে শরীয়া আইন হলে চোরের হাত কাটা, যাবে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন মদিনাতে, সেখানে তিনি ঘোষণা দিয়েছেন যে যারা চুরি করবে তাদের হাত কাটা হবে। সেই চুরি যদি রাসূলের নিজের মেয়ে ফাতেমাও যদি করে, তার ক্ষেত্রেও কিন্তু কোনো এখন হচ্ছে কি, একটু আসি আমি,
তাহলে আমি আপনার বক্তব্য যতটুকু বুঝতে পেরেছি কবির আহমেদ, যে জামায়াতে ইসলামী রাষ্ট্র ক্ষমতায় গেলে শরীয়া আইন কায়েম হবে, এটা আপনাদের দলগত অবস্থান।
শরিয়া আইন কায়েম হবে, চোরের হাত কাটার প্রয়োজন হবে না। কারণ আমি বলেছি যে মানুষের মৌলিক পাঁচটি অধিকার ইসলামী রাষ্ট্রের পক্ষ থেকে বহন করা হবে। মানুষ যেহেতু খেতে পারবে, কাজ পাবে, চুরি করার সময় পাবে কোথায়?
আমরা জি
সুতরাং যে জামাত ইসলামী ক্ষমতায় গেলে সকালের থেকে শুরু করে সারাদিন লোকেরা চুরি করবে, আর সন্ধ্যার পরে সারা রাত খালি হাত কাটতে থাকবে, বিষয়টা কিন্তু এরকম নয়।
ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ কবির আহমেদ, ধন্যবাদ জানাচ্ছি।
আমরা এমন ভাবে তৈরি করব লোকদেরকে, তারা কাজ করবে, রুজি করবে, খাবে, স্বাচ্ছন্দ্যে চলবে, মানবিক জীবন যাপন করবে, হাত কাটার প্রয়োজন হবে।
সময় থাকলে আপনি মানুষদের কিভাবে তৈরি করবেন সেই প্রক্রিয়াটা আমি জানবো যদি আমার কাছে সময় থাকে। ডাক্তার জাহিদুর রহমান, এই পর্যায়ে আপনার কাছে আসতে চাই। যেমনটি আসলে আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম যে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় গেলে যদি ভারত দেশে ঢুকে পড়ে তাহলে 1971 সালের যে মিথ্যা বদনাম আছে সেটি চলে যাবে এবং প্রকৃত স্বাধীনতার যোদ্ধা হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ মিলবে, এমন মন্তব্য করেছেন দলটির নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তাহলে কি ৭১-এর ভূমিকাকে জামায়াত মিথ্যা বদনাম হিসেবেই দেখে?
জি দেখছি, আমি দুটো কথা একটু বলে নিই। সেটা হলো ইসলাম নিয়ে ভাই যেটা বললেন, অ্যাপারেন্টলি ব্যাপারটা এরকম, কিন্তু ইসলামের ইন্টারপ্রিটেশন এমন জায়গায় গেছে। ধরুন আমি হেফাজতের আমির জনাব মহিবুল্লাহ বাবুনগরী বলছেন জামায়াতে ইসলামের ইসলাম হলো মওদুদির ইসলাম, আমি ওনাকে কোট করছি, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম, মওদুদির ইসলাম করলে ইমান থাকবে না। এখন হেফাজতের আমির এটা নিয়ে ওনারা প্রতিবাদ জানিয়েছেন, হেফাজতের আমির কি ইসলাম কম বোঝেন? আমি কম বুঝি, আমি তো ওনাদের বক্তব্যগুলো করছি। তালেবানরা কিছুদিন আগে তাদের দেশে আফগানিস্তানেও ইসলামিক স্টেট কায়েম হয়েছে, শরিয়া মারাত্মকভাবে কঠোরভাবে পালন করা হচ্ছে। তো ওখানে কতগুলো বই নিষিদ্ধ করা হয়েছে, তালিকার মধ্যে মওদুদির বই নিষিদ্ধ হয়েছে, সাইয়েদ কুতুবের বই নিষিদ্ধ হয়েছে। যেই মওদুদির ইন্টারপ্রিটেশনকে ভিত্তি করে জামায়াত ইসলামের রাজনীতি তৈরি হয়েছে, সেটা আবার আরেক ইসলামী রাষ্ট্র যারা কায়েম করেছে তারা এটাই নিষিদ্ধ ঘোষণা করেছে। সো আমি দূর থেকে খুব সিম্পলি যেটা বুঝি, আমি এটাই বলছি, আমার এত গভীর পড়াশোনা নেই, আমি দেখছি ওনারা যারা ইসলামী রাজনীতি করছেন, ইসলাম নিয়ে কাজ করছেন, ইসলামী স্টেট বানাচ্ছেন, এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করে দিচ্ছেন, ইমান থাকবে না বলছেন। এক পক্ষ বলছে কমিউনিস্টের কাছে গেলে ইসলাম পুনরুদ্ধার করা যাবে, ইসলামী আন্দোলন যার সাথে তারা এখন জোট করার চেষ্টা করছেন, ওনারা বলছেন যে জামাতের কাছে যদি ক্ষমতা যায় ইসলাম আর পুনরুদ্ধার করা যাবে, তারপরে জামাত ইসলাম না। তো এইরকম জায়গা আছে। আমি এই কারণেই বলছি ওনারা ইসলাম বলতে যেটা বোঝেন এগুলো প্রত্যেকটা খুঁটিনাটি মানুষের সামনে আনতে হবে। আমার এই কারণে আমার কথাটা বলা। কল্যাণমূলক কাজের কথা বলছেন, ইয়াস, ইসলামে অবশ্যই কল্যাণমূলক কাজের কথা আছে, কিন্তু আমি যে কথাটা বলছি কল্যাণমূলক কাজ জেনারেল কতগুলো আছে, এই বিএনপি আওয়ামী লীগ তাদের যদি ম্যানিফেস্টো আপনি দেখেন, তারা করে কি না করে একটা ডিফারেন্ট আলোচনা, কিন্তু কল্যাণমূলক কাজের কথা।
আছে
কিন্তু আমি যে কথাটা বলছি ইসলামকে তারা কিভাবে রাখবেন, ইসলামের কোন কোন জিনিসগুলো কিভাবে আনবেন, এই যে এখন ভাই কিছু কথা বললেন, উনি সর্বোচ্চ পর্যায়ের নন, এই আলাপগুলো আসতে হবে, ওই রূপরেখাটা দিতে হবে। কারণ জনগণকে আপনি ইসলাম, জামায়াতে ইসলামের কথা বলবেন, ক্ষমতায় গেলে কি কি হবে না হবে এটা যদি নির্বাচনের আগে না জানান, এটা দ্বিচারিতা, এটা সঠিক না। এটা আপনাকে
অবশ্যই।
ধন্যবাদ জানাচ্ছি ডাক্তার জাহিদুর রহমান।
আমাদের
ছোট করে
আমি আরেকটু
ডিক্লারেশন থাকবে
একটা প্রশ্ন কবির আহমেদ
না না,
জাহিদ ভাই, আমাদের ম্যানিফেস্টো থাকবে, নির্বাচনের আগে ম্যানিফেস্টো প্রকাশ করা হবে।
আপনার কাছে করতে চাই। জি, আমরা আমাদের আয়োজনের একেবারেই শেষ পর্যায়ে। জাহিদুর রহমান 30 সেকেন্ডে যদি যুক্ত করেন।
আমি ৭১ প্রসঙ্গে একটা জিনিস একটু বলি।
জি
ভারতকে তারা প্রতিবাদ করে এই করবে, ৭১ সালের এটাকে তারা ফল্টি বলছে, আমির কিন্তু ইঙ্গিতে হলো সরি বলছেন। নাম্বার 2, ভারতকে ফাইট করবেন, শেখ হাসিনার বিরুদ্ধে 2015 পর্যন্ত জামাত কিছুটা ফাইট করেছে, এরপর শেখ হাসিনার বিরুদ্ধেই ফাইট ওনারা করেন নাই, আর এখন ভারতকে লড়াই করে হারাবেন।
কবির আহমেদ, শেষ প্রশ্ন আপনার কাছে যে ধর্মকে ব্যবহার করে রাজনীতি করা কি জায়েজ?
আমরা ধর্মকে ব্যবহার করে কোনো রাজনীতি করি না, আমরা ইসলামী রাজনীতি করি। পরিষ্কার কথা, আমি শুরুতে বলেছি, আবার বলছি, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম হচ্ছে পরিপূর্ণ জীবন ব্যবস্থা এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তিনি ইসলামকে সমগ্র পৃথিবীর মানুষের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পেশ করেছেন।
কিন্তু কেন রাজনৈতিক অঙ্গনে আমরা এই অভিযোগটি শুনছি যে নির্বাচনী প্রচারণায় জামায়াতের কেউ কেউ জান্নাতের টিকিট বিক্রি করছে, আসলেই কি তাই?
আমরা ইসলামী রাজনীতি করি, আমরা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করি না। কোন কোন
সেটা কি সম্ভব?
দল ধর্মকে ব্যবহার করে রাজনীতি করে, যখন ভোট আসে বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ অমুকের মালিক, নৌকার মালিক তুই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, এটা ধর্মকে ব্যবহার।
তুই আল্লাহ।
আমরা সারা জীবন ধর্ম নিয়ে আছি, আমরা প্রতিদিন ধর্ম ইসলাম নিয়ে আছি।
কিন্তু নিশ্চয়ই আপনি এই অভিযোগটি শুনেছেন যে জামায়াতের কেউ কেউ নির্বাচনী প্রচারণায় জান্নাতের টিকিট দিচ্ছেন।
জান্নাতের টিকিট নির্বাচনী প্রচারণা দিচ্ছে, এটা আসলে একটু তোহমত বলবো আমি, এটা একটা অপবাদ। এরকম কোনো কথা কেউ বলেনি। যেটি বলা হয়েছে সেটি হচ্ছে জামাত ইসলামীর একটি কালেকশনে একজন ব্যক্তি বলেছেন যে আল্লাহর রাস্তায় যদি দান করা হয় তার বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি দুজনকে।
পরিষ্কার। তো।
আমরা।